নমস্কার বন্ধুরা, Somar Ghorkonna ব্লগ চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আমি শেয়ার করছি ময়দা দিয়ে balushahi recipe. খুব সহজ পদ্ধতিতে এটা বানানো যায় আর এটা খেতে খুব সুন্দর হয়। বাড়িতে একবার বানিয়ে দেখো, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে, একেবারে দোকানের মতো খেতে হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজ আমি বালুশাহিটা কিভাবে বানাচ্ছি। তো
balushahi করার জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে সেগুলো হচ্ছে, একবার তোমরা দেখে নাও। এখানে আছে আর ময়দা, এখানে আছে রিফাইন অয়েল, তোমরা পরিবর্তে ঘিও দিতে পারো। এখানে আছে জল, এলাচ, চিনি, লেবু আর বেকিং পাউডার, আর লাগবে একটুখানি লবণ, আর একটুখানি লাগবে ঘি। তো এইগুলো দিয়েই আজ আমি balushahi রেসিপিটা তৈরি করব, তো তোমরা দেখতে থাকো। তো সর্বপ্রথম আমি চিনির শিরাটাকে তৈরি করে নেব।
এখানে আমি চিনির শিরাটা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি চিনি। এই বাটি মেপে আমি 3 বাটি চিনি নিয়ে নিয়েছি, তোমরা অবশ্যই বাটির মাপটা পরিমাণ করে নেবে। চিনিটা যেহেতু 3 বাটি নিয়েছি, আমি জল নেব 2 বাটি। হাতে একটুখানি লাগলে এটা নামিয়ে নেবে, বেশি চেটচেটে করার কোনো দরকার নেই। আর আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েক ফোঁটা লেবুর রস, তাহলে কী হবে, চিনির শিরাটা জমবে না। তো এখানে আমার চিনির শিরাটা রেডি হয়ে গিয়েছে। তো এটা আমি এখন একদিকে নামিয়ে দেব, তারপর আমি ময়দাটা মেখে নিচ্ছি।
আমি বালুশাহির জন্য ডোটা তৈরি করছি, সেটা তোমরা একবার দেখে নাও। দিচ্ছি ময়দা, ময়দা দেওয়ার পর আমি দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার আর একটু সামান্য লবণ। এগুলো দিয়ে আমি খুব সুন্দর আবার মিশিয়ে নেব। আর আমি দিচ্ছি 1 চামচ মতো ঘি। তোমরা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারো, কিন্তু আমি রিফাইন আর ঘি, আমি রিফাইন দিয়েই করলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি তেল। পুরো তেলটাই কিন্তু দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি জল।
এখানে বলে রাখি, লুচি বা পরোটা করার সময় আমরা যেভাবে আটাটা খুব স্মুথ করে মাখি সেভাবে কিন্তু মাখার কোনো দরকার নেই, এটা হালকা হাতে মাখলেই হবে। আর মাখার পর দেখো আমি কিছু কিছু টিপস তোমাদের বলছি, সেগুলো কিন্তু তোমাদের ফলো করতে হবে। যেমন এইভাবে আমি আটাটা 6 থেকে 7 বার করে নিয়েছি, তোমরা ওইভাবে হাতে করে করে নেবে আটাটা। তো আটাটা মাখার সময় এরমভাবে আটাটা মাখলে বালুশাহির ভেতরে কিন্তু খুব সুন্দর লেয়ার পড়ে। তারপর এই দেখো আমি আটাটা বেলে নিচ্ছি হাতে করে, ছুরিতে করে কেটে কেটে এইভাবে কিন্তু 6 থেকে 7 বার আমি করে নিয়েছি। তো তোমরাও কিন্তু আটাটা এইভাবে কেটে কেটে বেলে নেবে, তাহলে কী হবে, বালুশাহির ভেতর লেয়ারটা খুব সুন্দর আসবে। আর balushahi করার জন্য কিন্তু এইগুলো করা খুবই দরকার। স্টেপটা করলে এই দেখো বালুশাহির যে লেয়ার সেটা কিন্তু খুব সুন্দর আসবে, ওই জন্য এই স্টেপটা করা কিন্তু খুব দরকার। তো এই স্টেপটা আমি এইভাবে 7 থেকে 8 বার করে নিয়েছি, হাতে এরকম চিপে চিপে। এই দেখো কি সুন্দর লেয়ার পড়ছে। ময়দাটা আমি 5 মিনিট রেস্ট হতে দিয়েছিলাম। 5 মিনিট রেস্টের পর আমি এখন এটা খুলে নিচ্ছি। এরপর এটা থেকে আমি লেচি কেটে নেব। এই দেখো এটা আমি 4 ভাগে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি খুব সুন্দরভাবে এগুলো লেচি কেটে নিয়েছি। 4 ভাগে ভাগ করার পর এগুলো আমি এখন স্মুথ করব। এটা স্মুথ করলে কি হবে, যখন তাহলে ভাজবো তখন ঠিকঠাক মানে এগুলো আর কি ভাঙবে না। হালকা হাতে চাপ দিয়ে লেচিটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই দেখো আমি এগুলো রেডি করে নিয়েছি। তো তোমরাও ঠিক এভাবে রেডি করে নিও। আর একদম হালকা গরম তেলে কিন্তু এগুলো দিতে হবে। কীভাবে বুঝবে যে তেলটা গরম হয়ে গেছে? এই দেখো আমি একটুখানি এখানে দিয়ে দেবো। এটা যখন নিচে থেকে উপর থেকে উঠবে তখনই কিন্তু আমি এগুলো দেবো। এই দেখো আমি তেলের মধ্যে যেটা দিয়েছিলাম যে লেচিটা, ওটা কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে। এখন আমি এই বালুশাহিগুলো দিয়ে দেবো, সবগুলো একবারই দিয়ে দেবো। আর একদম কম আঁচে কিন্তু এই কাজটা করতে হবে। আর এগুলো এইভাবেই কম আঁচে কিন্তু হবে। এই মুহূর্তে কিন্তু খুন্তি দিয়ে একদমই নাড়া চলবে না। এই দেখো কত বড় বড় হয়ে গিয়েছে ওগুলো ফুলে। তো এক পাশটা লাল হয়ে ভাজা হলে পরের পাশটা উল্টে দেবো। এই দেখো এক পাশটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এবার সবগুলো একটা একটা করে উল্টে দেবো।
কম আছে, এগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে আমি দেব চিনির শিরাতে। আর চিনির শিরাটা একটুখানি যাতে গরম থাকে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এগুলো কিন্তু চিনির শিরাতে আমি 4 থেকে 5 মিনিট রাখবো, এর থেকে বেশি কিন্তু রাখবো না। এর থেকে বেশি যদি রাখা হয় তাহলে কিন্তু এগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে। আর এখানে কিন্তু চিনির শিরাটা একটুখানি গরম আছে, খুব গরমের দরকার নেই, কিন্তু একটুখানি যাতে গরম থাকে এটা কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো 4-5 মিনিট পর এগুলো আমি তুলে নেব। 4-5 মিনিট পর তুলে নিয়ে আধ ঘন্টা রেস্টে রাখলেই একদম খাওয়ার জন্য রেডি। তো 5 মিনিট রাখার পর আমি এগুলো তুলে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, কি সুন্দর রেডি হয়ে গিয়েছে balushahi, একদম দোকানের মতো। তো খুব সহজে এটা বাড়িতে বানানো যায়। তো এটা আমি এখন আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রেখে দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর, কত রসালো হয়েছে, দেখতে পাচ্ছ? পুরো ভিতর পর্যন্ত রস ঢুকেছে।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে আমায় এটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।